রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো। আমরাও আপনাদের দোয়ায় আছি ভালো। md Taher vlogs থেকে আমি মাহমুদা প্রতিবারের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিতে পারেন। তো আমার আজকের ব্লগটা হচ্ছে প্রথম সেহরিতে আমি আর কি কী রান্না করেছি, তারপরে কী ইফতার করেছি, সেইটা নিয়ে আজকের ভিডিওটা, মা ছেলে সিম্পল লাইফস্টাইল। তো এখানে আর কি লটিয়া শুটকি নিয়েছি, কেটে একটু ভিডিওতে শ্যুট করেছি। আর এখানে সব কিছু প্রিপেয়ার করে তো রান্নাটাও আমি অলরেডি এক চুলায় আর কি বসিয়ে দিচ্ছি, তারপরে পাশের চুলায় ডাউলটাও আবার বসিয়ে দিয়েছি। এভাবে রমজান মাসে কাজগুলো যদি সবগুলো একসাথে গুছিয়ে তারপরে করা যায় তাহলে কিন্তু অল্প সময়ে ইজিলি হয়ে যায়। তো এখানে শুটকিটা আমি পরে ভুনা করব, আগে এখানে আর কি চিকেনটা ভুনা করে নিচ্ছি। চিকেনটা আজকে চেষ্টা করেছি ভিন্নভাবে রান্না করার জন্য। তো আজকে চিকেনটা পেঁয়াজের সাথে আর কি চিকেনটাকে ভেজে তারপরে আর কি আদা রসুন পেস্ট, তারপরে গুঁড়া মশলা এগুলো দিয়ে তারপরে আর কি চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এদিকে কিন্তু আমার চিকেন রান্নাটা অলরেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, লুকটা দেখে বুঝতে পারছেন। এদিকে ডাউল রান্নাটাও হয়ে গেছে। তো এখন আর কি আমি শুটকিটাও রান্না করে নিব। তো শুটকিটাও অলরেডি ভুনা করে নিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এভাবে আপনারা লটিয়া শুটকি ভুনা করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। আর যে সকল লক্ষ্মী আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিতে পারেন। পরবর্তীতে আপনারা চাইলেই আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে রাত্র প্রায় 3:30। তো এখন সেহরি খাওয়ার জন্য আর কি ওঠা, তো মোহাম্মদকে একটু শ্যুট করলাম। তো এই হচ্ছে আমার রুমের ছোট্ট একটা ডেকোরেশন। তো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে আমার এই ছোট্ট বোনটাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। তো খাওয়া দাওয়ার পর তারপরে ফজরের আজানও দিয়ে দিয়েছে। তো এখন আর কি ফজরের নামাজটাও আমি পড়ে নিব।
এই ভিউটা হচ্ছে বিকাল টাইমে, মূলত 3টার দিকে। তো বাইরের ভিউটা একটু শ্যুট করে নিলাম আপনাদের সাথে। আর এদিকে আসর নামাজটা আমি পড়ে নিয়েছি। তো তসবি জপছি, আর মাঝে মোহাম্মদও এসে বসে আর কি আমার সাথে, তসবি ওর মতো আর কি ই করতেছে। তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর প্লিজ মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তা আমাদের এই মা ছেলের সিম্পল লাইফস্টাইলের মধ্যে যদি কোথাও কোনো অংশ একটু যদি ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিতে পারেন। তো এখন আমার সাথে সাথে ওয়ও একটু পড়তেছে। তো এখন মূলত আমার তসবি জপাও শেষ, তারপর আর কি জায়নামাজটা গুছিয়ে নেব। তারপরে আর আজকে কি ইফতার করেছি, জাস্ট প্রথম রোজা তো কীরকম যেন একটা লাগছিল, তো তার জন্য আর কি ইফতারের আয়োজনটা পুরোপুরি এভাবে শ্যুট করিনি, জাস্ট একটু শেয়ার করেছি জাস্ট কি আর কি ইফতার করেছি মা ছেলে। তো এখানে ফ্রুট সালাদ আর কি চেড়ে দিয়ে করেছিলাম। তো কথা বলতে ভিডিওরও শেষ পর্যায়ে চলে এসেছি।